মোস্তাক বাবা হতে চলেছে, তিশা মা হতে চলেছে। এই ঘটনাটি বা এই খবরটি কতটুকু সত্য চলুন আমরা একটু দেখে আসি। তিশা এবং মোস্তাক আবারও নতুন করে আলোচনায় এসেছে, তাদেরকে নিয়ে সমালোচনা হচ্ছে, তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে। মিডিয়ার বিভিন্ন নিউজের মাধ্যমে শোনা যাচ্ছে কিং মোস্তাকের সন্তানের মা হতে চলেছে তিশা। এই খবরটি খুবই ভাইরাল বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে। কিছুদিন আগে মোস্তাক এবং তিশা ব্যাপক আলোচনায় ছিলেন, সমালোচনায় ছিলেন, কারণ তাদের এই বিয়েটা নিয়ে। কারণ কিং মোস্তাক সাহেব সত্তর বছর বয়সে এসে সতেরো বছরের তিশাকে বিয়ে করেছিল, তো যার কারণে এই বিষয়টা নিয়ে তারা ব্যাপক আলোচিত হচ্ছিল, সমালোচিত হচ্ছিল। তাদের বিয়ের পরে মাঝখানে দুই তিন মাস তারা আলোচনার বাইরে ছিলেন, তারপর তারা আবারও নতুন করে আলোচনায় চলে এসেছে যে তিশা মা হতে চলেছে আর আমাদের কিং মোস্তাক সাহেব বাবা হতে চলেছে। কিন্তু একটা বিষয় দেখলাম যে মোস্তাক সাহেবের বাবা হওয়ার এই খবরটা বা যেসব পেজ থেকে এই নিউজটা শেয়ার করা হয়েছে, তো সেখানে দেখলাম অনেকেই মন্তব্য করেছে। তো সেখানে দেখলাম অনেকেই ভালো মন্তব্য করেছে, মোস্তাক এবং তিশাকে শুভকামনা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে। আবার অনেকেই দেখলাম তাদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে, বাজে কথা বলেছে। তো কিছু বাজে কমেন্ট দেখলাম, সেখানে তারা লিখছে যে এটা কিভাবে সম্ভব, কিং মোস্তাক সাহেব সত্তর বছর এসেও কাঁপিয়ে দিল, এই সন্তানের বাবা কি মোস্তাক নাকি অন্য কেউ, দেখতে হবে। তো এই ধরনের আরও বিভিন্ন বাজে কথা, যা হোক এসব বাজে কথা বলতে চাই না। আমার পক্ষ থেকে যদি এই ঘটনাটি সত্যি হয়ে থাকে, তিশা মা হতে চলেছে, মোস্তাক সাহেব বাবা হতে চলেছে, তাহলে অবশ্যই আমাদের উচিত তাদেরকে অভিনন্দন জানানো, কারণ তারা বৈধভাবে স্বামী স্ত্রী, তারা বৈধভাবে বিয়ে করেছে, তো তাদের সন্তান হবে, এটা স্বাভাবিক। এখানে বাজে মন্তব্য করার কি দরকার? তো তিশার এমন মা হওয়ার ঘটনা যখন ব্যাপকভাবে ছড়িয়ে পড়লো, ভাইরাল হয়ে গেল এই বিষয় নিয়ে, সবাই যখন এই বিষয়গুলো নিয়ে লেখালেখি করছিল, তখন আবারও তিশা এবং মোস্তাক সাংবাদিকদের মুখোমুখি হয় এবং সাংবাদিকরা এই বিষয়টা তাদের কাছে জানতে চান, আপনারা নাকি সন্তানের মা হতে চলেছেন? তখন জবাবে তিশা বলেন, না, এটা পুরোপুরি মিথ্যা কথা, আমি এখনো মা হতে চলেনি বা এই বিষয়গুলো নিয়ে এখনই আমি চিন্তা করছি না। এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মোস্তাক সাহেব বলেন, না, আমরা এখনও সন্তান নেওয়ার চিন্তা ভাবনা করছি না, দেরি আছে, তবে যদি এটা আল্লাহর পক্ষ থেকে চলে আসে তাহলে আমাদের কিছুই করার নেই। তবে বর্তমান সময়ে যে খবরটি ভাইরাল হয়েছে যে আমি সন্তানের বাবা হতে চলেছি, তিশা মা হতে চলেছে, এটা পুরোপুরি মিথ্যা খবর। তো আমরা এই বিষয়গুলো থেকে বুঝতে পারলাম যে সোশ্যাল মিডিয়ায় যে তিশার মা হওয়ার খবরটি ভাইরাল হয়েছে বা লেখালেখি হচ্ছে, এটা পুরোটাই মিথ্যা কথা। কারণ সাংবাদিক সম্মেলনে এসে তিশা এবং মোস্তাক তাদের এই বিষয়টা পরিষ্কারভাবে সবার উদ্দেশ্যে বলে দিয়েছে যে তো তারা এখনই সন্তান নিতে চান না, তো সেক্ষেত্রে পরবর্তীতে নেবে, কিন্তু এটা যেহেতু আল্লাহর পক্ষ থেকে আসে সেক্ষেত্রে যদি চলে আসে তাহলে কিছুই করার নেই, কিন্তু বর্তমান সময়ে তিশা মা হতে চলছে না। তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। আর আমাদের উচিত তিশা এবং মোস্তাকের জন্য শুভকামনা জানানো, কারণ তারা ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছে, তারা যেহেতু সুখের সংসার করেছে, তো তাদের জন্য অভিনন্দন, তো তারা যেন এভাবে সংসার করতে পারে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দেবেন।